পেঁয়াজ, রসুন আর সাথে হচ্ছে শুকনা মরিচ। বলেন তো কি তৈরি করা যায় আজকে? আজকে এমন একটা রেসিপি তৈরি করব যেটা আপনাদের মুখের রুচি তো বেড়ে যাবেই, সাথে সাথে শরীরের যত ব্যথা যন্ত্রণা, ঠান্ডা সব চলে যাবে। তো এইদিকে নিয়ে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, রসুনগুলো ছুলে নেওয়া হয়েছে। আর এখন করব রসুন আর শুকনো মরিচটাকে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে একটু ঘুরিয়েও নিতে পারেন। তো এখন চলে যাব আসল রান্নায়। চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। প্যানটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে বেশ দুই চা চামচ, মানে চা চামচের এখানে কালো জিরাটা ব্যবহার করলাম। কালো জিরা হচ্ছে সর্বরোগের ওষুধ, এত উপকারী একটা জিনিস, আপনারা অবশ্যই এর উপকারিতা জানেন কালো জিরার। এবার কালো জিরাটা একটু ভাজা ভাজা করব, যখন বুঝবো যে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিব। তো পুরোটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। তো এখন এই পেঁয়াজটাকেও আবার একটু ভাজা ভাজা করব। গ্যারান্টি সহকারে বলতে পারি, এমন একটা রেসিপি যদি আপনার খাওয়ার টেবিলে থাকে, প্রতিদিনের তুলনায় আপনারা একটু ভাত বেশিই খেয়ে ফেলবেন। তো এখন দিয়ে দিলাম হচ্ছে রসুন আর শুকনা মরিচ বেটে রেখেছিলাম যে, সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটা লোতে রেখে এটাকে একদম ভাজা ভাজা করব পেঁয়াজের সাথে। যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা ভাজা হয় ততক্ষণ এটাকে ভাজতেই থাকবো। তো কালারটা যেন কেমন যেন লাগছিল, তাই কালারটাকে সুন্দর করার জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা দিলেও হয়, না দিলেও হয়। এখন আবারও নাড়ানাড়ি শুরু করে দিলাম। এরপরে দেখেন এই চামচটা দিয়ে ভালো করে নিচেরটা উঠছে না, পরে চামচটাকে চেঞ্জ করে ফেললাম। এরপরে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ এটাকে ভাজতেই থাকবো। এরপরে এক চিমটি পরিমাণে একটু মানে চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর ঝালটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী, আমি এখানে ছয়টা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝালটাকে আর একটু বাড়িয়েও নিতে পারেন। তো এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটাকে ঢালার পরে একটু ঠান্ডা হতে দিব। আর এই ফাঁকে আমি চলে যাব লেবু গাছে, লেবু গাছ থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে আসবো। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন যে আজকের রেসিপিটা কী হবে। তো এখন এই যে পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, পাতাটাকে আরও ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দিব। এটা দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আর এই লেবু আর সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। যেহেতু গরম তাই হচ্ছে আমি হাতটা ব্যবহার করলাম না, চামচ দিয়েই নেড়ে নিচ্ছি। তবে হাত দিয়ে ভালো করে মেখে নিলে এটা আরও ভালো লাগতো, কিন্তু প্রচণ্ড গরম। বিশ্বাস করেন এই রেসিপিটা এত মজার হয়েছে, গরম গরম ভাতের সাথে এই রসুনের ভর্তাটা সত্যিই অসাধারণ। আজকে এই পর্যন্তই।